হ্যালো মাটিন, হ্যাঁ আমি একটা জিনিস বানাইতে দিয়েছিল, জিনিসটা বানা হয়েছে কিনা দেখি।
জিনিস বানিয়ে রেডি করে রেখেছি, একটাই বানিয়েছি আমি। হুম, একটাই, কারণ শুধু চেক করার জন্য বানিয়েছি।
তাই
তুমি তো অর্ডার আমাকে পঞ্চাশ পিস দিয়েছো, কিন্তু বানিয়েছি এক পিস।
দেখা যাক কিরকম হয়।
এই যে এই যে এই মালটা, এই মালটা বানিয়েছি। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এইটা এই মালটা কিন্তু আমি বানাইতে বলেছিলাম, হ্যাঁ পঞ্চাশ পিস, কিন্তু উনি এক পিস বানালছে।
পঞ্চাশ পিস, আমি শুধু এক পিস বানালাম শুধু টেস্টিং করার জন্য।
এবারকার দেখুন টেস্টিং, চলো আমরা টেস্টিং করবো কিসে দেখি।
টেস্টিং জায়গা করে রেখেছি আমি শুধু টেস্টিং করার জন্য, যে আমি দেখাবার জন্য যে মালটা সাকসেস হয়েছে কিনা, আমি টেস্টিং করার জায়গা রেখেছি।
আচ্ছা ঠিক আছে, আমি চলো তো দেখি টেস্টিং করে।
না আমাকে দাও, আমি নিয়ে যাচ্ছি, তুমি জমি ছিল না।
হ্যাঁ করছি, এইখানটা তো হাল ধুয়ে আইনু।
হুম,
আমি যেটা যেটা করতে পেরেছি দেখো, আমি দর্শককে বলছি কি কি করতে বলেছিল, যে অ্যাডজাস্ট যেন হয়, আমি ছোট বড় করতে পারি। হ্যাঁ তাই তো হয়েছে, অ্যাডজাস্ট করা যাবে।
হ্যাঁ অ্যাডজাস্ট করা যাবে তো একদম।
তাহলে এই যে অ্যাডজাস্ট করার হিসাব, এই যে নাট, নাটটা ঢিল দিলাম, এই যে নাটটা ঢিল দিলাম, আর এইটা ঢিল দিলাম, এইটা ঢিল দিলাম,
এটি হুম, হ্যাঁ হ্যাঁ এই অ্যাডজাস্ট, হ্যাঁ হ্যাঁ এই পুরা অ্যাডজাস্ট।
এইটা ঢিল দিলাম।
আমি রসুন,
এবারকার শুনো, আমি এটা ঢিল দিলাম, দেখি টেপ আছে কি, টেপটা দেখি।
হ্যাঁ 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 টেপ আছে, টেপ আছে, এই টেপ।
মানুষ আমার কাছ থেকে জিনিস নিলে, আমি যে একটা জিনিস বানিয়েছি, তো জিনিসটা নিবে তো আমি মানুষকে দেখাতে হবে না কি করে আমি বানিয়েছি।
হুম,
দেখো এইটা আমার সেন্টার, সেন্টার থেকে আমি আঠারো ইঞ্চিতে করবো, তার মানে আমাকে কি করতে হবে, নয় ইঞ্চিতে নিয়ে যেতে হবে। এই নয় ইঞ্চিতে নিয়ে গেলাম।
হ্যাঁ এই নয়, এই টাইট করে দিলাম।
হ্যাঁ এই এই যে নয় ইঞ্চি, এই যে টেপ ধরে তুমি করবে, তোমরা যে পারবে টেপ ধরে করো, হ্যাঁ সব থেকে ভালো হয়।
হ্যাঁ খুব সুবিধা। হ্যাঁ আচ্ছা, এবার নয় ইঞ্চি, টোটাল আঠারো ইঞ্চি হয়ে গেল।
এই নয় ইঞ্চি, টোটাল আঠারো ইঞ্চি।
হ্যাঁ হাত দিয়েও টাইট করলে হয়, কিন্তু রেঞ্জ হলে ভালো।
হাত হাত দেওয়ার থেকে টাইট রেঞ্জ করলে একটু এদিক ওদিক হবে না।
হ্যাঁ
এবার আমি এইটাকে কি করলাম, এইটাকে আমি আঠারো ইঞ্চি করব।
হ্যাঁ এটাকে আঠারো ইঞ্চি, বাস একটুখানি ঢিল দিলে হবে, এত ইয়ে করে রেখেছি, একটু ঢিল দিলে বাস হয়ে যাবে।
বাস এই যে এখান থেকে আমি আঠারো ইঞ্চি, আঠারো ইঞ্চিতে আসা, আঠারো ইঞ্চি, আঠারো ইঞ্চি, হ্যাঁ আঠারো ইঞ্চিতে নিয়ে আসা।
আঠারো, এই আঠারো ইঞ্চি, হ্যাঁ এই আঠারো ইঞ্চি হয়ে গেল।
এবার এই দিকটা আঠারো ইঞ্চি,
হুম, এই দিকটাও আঠারো ইঞ্চি হবে। জয়েন্টই করব। আসলে আমি সিস্টেমটা করেছি যেন রসুন অব্দিরও রসুনের জমিও দাগ মারা যায়, বাস। হ্যাঁ এই আঠারো হয়ে গেছে।
আঠারো,
রসুনের জমিতে যেন করা যায়, ভুট্টা থেকে নিয়ে আলুর জমি থেকে নিয়ে রসুনের জমি অবধি যেন দাগ টানা যায়।
হ্যাঁ এই যে আমি আঠারো ইঞ্চি দেখো,
এবার কি কি কমই আছে
আমি আঠারো ইঞ্চিতে মাপ দিলাম। এটা কিসের জন্য হলো? এটা ভুট্টার জমিতে দাগ টানার জন্য একটা ই করেছি।
ভুট্টার জমিতে? হুম,
জানেন, দেখুন সিডারে যারা ই করে ভুট্টা লাগায়, বলে দাগ কি করে করব? তাহলে দাগ কি করে যখন করব, তাহলে এই যে আঠারো ইঞ্চি আমি দূরে দাগ মেরে নিলাম। যদি বলেন কুড়ি ইঞ্চি, আপনি কুড়ি ইঞ্চি দূরে দাগ মারবেন, এই ফালটাকে সেটিং করবে। করার পর এই যে এই দেখুন আস্তে করে টানতে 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 টানতে, হ্যাঁ এই যে দেখো আস্তে করে চলে যাচ্ছি।
লেভেল লেভেল জায়গাটা যাও। হ্যাঁ, এই দেখো,
এই দাগটা, দাগ আমার হইলেই হলো, ভুট্টা সিডারে লাগাবে।
এই মাটিটা মাটিটা আসলে বসে আছে, মাটিটা বসে আছে তো বোঝা যায় না বৃষ্টি হওয়ার কারণে।
এই যে দাগ হয়ে গেল, ও বসে আছে, তার মানে বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার জন্য এরকম এসছে। এবারকার ফের আপনি যখন করবেন তখন আপনি ধরেন দাগের এইখানে একটা ফাল ধরলেন, ফের আপনি টানতে টানতে গেলেন, পুরো জমি থেকে দশ মিনিটের মধ্যে দাগ হয়ে যাবে।
এদিক থেকে একটা দাগ মেরে দেখো, এদিক থেকে, এদিক থেকে,
হ্যাঁ শোনো, ওইটা হচ্ছে দশ মিনিট। এবারকার এইটা হচ্ছে ভুট্টা। এবার যদি বলে আলুর জমিতে দাগ মারবো, তাহলে আলুর জমিতে দেখো যদি বাইশ ইঞ্চি আপনারা করতে চান, তাহলে আপনি বাইশ ইঞ্চি করবেন।
তাহলে বাইশ ইঞ্চি, তাহলে সরিয়ে দিয়ে, হুম,
আপনাকে একবার দেখেছি সেন্টার থেকে বাইশ ইঞ্চি, তার মানে এখান থেকে এগারো ইঞ্চি, এখান থেকে এগারো ইঞ্চি, বাইশ ইঞ্চি হলো।
হ্যাঁ, এগারো ইঞ্চি, হুম,
আপনি বাইশ ইঞ্চিতে করতে পারেন, একুশ ইঞ্চি করতে পারেন, চব্বিশ ইঞ্চিতে করতে করতে পারেন।
তিন ইঞ্চি তো করা যায়, চার ইঞ্চি তো করা যায়।
হ্যাঁ, ওইগুলো কি হবে আপনাদের ব্যাপার, ব্যক্তিগত, কিসে কিসে করবে সেটা আপনাদের ব্যক্তিগত।
হুম, হ্যাঁ, রসুনের জমি না মূলার জমি না কিসের জমি?
রসুনের জমিতে হবে কিনা সে আপনারা রসুন লাগান, আপনারা জানতে পারবেন হবে কি হবে না জানি না, কিন্তু আমি আলু ভুট্টার ক্ষেত্রে আমি বেশি সার্টিফাই।
না না, হান্ড্রেড পার্সেন্ট রসুনের জমি তো।
কেন ওই রসুন লাগাইলে রসুনে একটা ফালি একটাতে ঢেকে দেয়, একটাতে তুলে দেয়। হ্যাঁ, তাহলে এইখানে দেখুন যদি বলে চব্বিশ ইঞ্চি, আমার চব্বিশ হলো এক, শোনো শোনো চব্বিশ, এখান থেকে চব্বিশ আর এখান থেকে এই চব্বিশ।
আচ্ছা বড়দা, চব্বিশ বলতে এটা এগারো, এটা এগারো ইঞ্চিতে, হ্যাঁ চব্বিশ, হ্যাঁ
তো যাই চব্বিশ ইঞ্চি করে কেউ আলু লাগে না, বিশেষ বাইশ ইঞ্চি করে লাগে।
বাইশ ইঞ্চি করে।
আমার এই ফর্মাটা বাইশ ইঞ্চিরই বানানো হয়েছে। হ্যাঁ, তাহলে এবারকার এটা করলাম আঠারো ইঞ্চি, এবারকার বাইশ ইঞ্চিতে করে একটা ই করে একটা দাগ মারি এ বলে।
হুম, আচ্ছা, এই মালটা তুমি কোথায় কোথায় সেলিং করতে পারো যদি লো দর্শক চাই?
শুনে আমি এখন শুরু তো করেছি, চেষ্টা করব যদি আপনারা বর্ধমান থেকে বা অন্য অন্য জায়গা থেকে আপনারা যদি চান, সেটাও আপনার আমরা পোস্ট অফিসের মাধ্যমে পাঠাবার ব্যবস্থা করব।
আচ্ছা
হ্যাঁ, তাহলে এই মালটার দাম মোটামুটি আমরা প্রাইস রাখছি তেরোশো, তেরোশো টাকাতে আপনার হোম ডেলিভারি পৌঁছে দেবো আপনার বাড়ি অবধি।
আচ্ছা, এই মালটার কমে, তেরোশো টাকা। আচ্ছা আচ্ছা, তাহলে দর্শকের জন্য সুবিধা হবে যে কোনো টেনশন নিতে হবে না, পয়সাটা পেড করলো।
হ্যাঁ হ্যাঁ, টেনশন নিতে হবে না।
হ্যাঁ,
এইটার দাম খুব একটা হবে না। তাহলে আমি নিজে, হ্যাঁ, আমি নিজে নিজে আপনার বাড়ি অবধি পৌঁছাবো, সেটা কিন্তু আপনার ট্রান্সপোর্ট ভাড়াটা আপনাকে দিতে হবে।
আরে লো হয়তো সাত কেজি ছ কেজি আছে।
এটা
আচ্ছা, ট্রান্সপোর্ট ভাড়া, ট্রান্সপোর্ট ভাড়া দিতে হবে।
টাকাতেই মানে ট্রান্সপোর্ট ভাড়াটা দিতে হবে,
আচ্ছা, বারোশো টাকা ট্রান্সপোর্ট খরচাটা।
আমি দিই, মানে তেরোশো টাকার মধ্যে আপনার বাড়ি পৌঁছে।
আচ্ছা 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 আচ্ছা,
এতে যাই খরচ হোক আর যতটুকু লাভ হোক আর যা হোক, হ্যাঁ, পশ্চিমবঙ্গ অল ইন্ডিয়া সব জায়গায় পৌঁছাবো, যেই যেই চাইবে।
অল ইন্ডিয়া কি শুধু পশ্চিম বাংলায়? সব জায়গায় পৌঁছা যাবে, কোনো সমস্যা নেই। আচ্ছা আচ্ছা, এই যে আমি ফালটা তৈরি করেছি, এতে কি কিছু কমই মনে হচ্ছে না একটু উন্নত মানের করব?
এখন তো মনে হয় মোটামুটি আমার দাগের জন্য ক্ষেত্রে ভালো আছে। কেউ যদি বলে মমফুলি লাগাবো, মানে চাইনা চাইনা লাগাবো, তাহলে চাইনার জন্য আমাদের ফোনে কথা বলবেন, আরো আমরা বেশি করে ফাল দিয়ে দিতে পারি।
না আমি
মানে মমফুলি লাগার জন্য কত ইঞ্চি পর পর মমফুলি লাগাই, একটা দাগেরও বিষয় আছে।
আচ্ছা, যদি ফালগুলো কেউ এক্সট্রা চায় যে এক্সট্রা ফাল আমি নিয়ে রাখবো, চারটা তো আমাদের এর মধ্যে পড়ছে
হ্যাঁ, তাহলে তার হিসাবে আমরা সে ফালের হিসাবে আমরা ফাল যদি নিতে চাই তাহলে আমরা ফালগুলোও দিতে পারবো এক্সট্রা ভাবে।
ফালগুলো মোটামুটি এক্সট্রা। হ্যাঁ, এক্সট্রা পয়সা লাগবে, পয়সা লাগবে।
তাহলে সেরকম হিসাবে আমাদের এই ভিডিওতে যে নাম্বার চলছে তার সাথে যোগাযোগ করে সেই ফালের
আচ্ছা, মালটা কোথায় পাওয়া যাবে যদি যোগাযোগ করে তো কোথায় পাওয়া যাবে মালটা?
এই আমাদের এই ফোন নাম্বারে যোগাযোগ করলেই পেয়ে যাবে।
আচ্ছা, দোকানটার নাম কি হলো যেটা অফিসিয়াল?
আর আর অফিসিয়াল দোকান আমাদের কিষান বন্ধু এগ্রোতে গাজল কদুবাড়ি মোড়ে পেতে পারেন, চাঁচলে পেতে পারেন এবং গঙ্গারামপুরে পেতে পারেন আশেপাশের লোকের জন্য।
চাঁচল।
আর যারা অল ইন্ডিয়া দূরে থেকে ফোন করবে তাদের ইয়াতে অনলাইনে বুকিং করো, অনলাইনে ফোন নাম্বারে কথা বললে আমরা কি করে আপনার বাড়ি অবধি আমরা পৌঁছা পৌঁছা কিন্তু ভাই দুঃখের বিষয় এটা হবে যে আপনাকে ফুল পেমেন্টটা করতে হবে, এইটার ব্যাপারে ফুল পেমেন্টটা করতে হবে।
আচ্ছা, পৌঁছে দেবো। আচ্ছা আচ্ছা, ফুল পেমেন্ট করতে হবে।
হোম ডেলিভারি আপনার ক্যাশ অন ডেলিভারি করতে গেলে অনেক পয়সা খরচ হয়ে যাবে, সেদিকে যাব না। আপনারা বিশ্বাস করে আপনার বাড়ি পৌঁছে যাবে, তখন দেখবেন না আমি একটা লোককে বিশ্বাস করেছি আমার বাড়ি পৌঁছেছি।
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, কিন্তু আমরা আপনাকে বলবো না টাকা দেন আপনার বাড়ি পৌঁছাবে, সেটা আপনি মাথায় রাখবেন। দর্শক বা যে কেউ হোক মাথায় রাখবেন, যারা বেশি কাগজ মনিত করবে টাকা ঝেড়ে যাওয়ার বেশি ই থাকে, ভয় থাকে।
যাক, এ পয়সা কেউ ঝাড়বে না, অল্পর মধ্যে পয়সা কেউ ঝাড়বে না। আর এরকম মনোমাইন্ডের মানুষ দশ পার্সেন্ট হবে, তার।